বাংলাদেশের অন্যতম শীর্ষ আলেম আল্লামা আতাউল্লাহ হাফেজ্জী ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি ছিলেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের তৃতীয় আমির ও প্রখ্যাত হাফেজ্জী হুজুরের ছোট ছেলে। মাওলানা_আতাউল্লাহ_hafijji একই সঙ্গে হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির, জামিয়া নুরিয়া ইসলামিয়ার পরিচালক এবং রাজধানীর কারওয়ান বাজারের আম্বরশাহ শাহী জামে মসজিদের প্রধান খতিব ছিলেন। পিতার প্রতিষ্ঠিত বাংলাদেশ খেলাফত আন্দোলনের মাধ্যমে তার রাজনৈতিক জীবন শুরু হয়। তিনি ইসলামী ঐক্যজোটের কেন্দ্রীয় নেতা এবং ফজলুল হক আমিনীর প্রতিষ্ঠিত ইসলামী আইন বাস্তবায়ন কমিটির নেতা ছিলেন। উনিশশো বিরানব্বই সালে ভারতে বাবরি_মসজিদ ভাঙার প্রতিবাদ, উনিশশো চুরানব্বই সালে নির্বাসিত লেখিকা তসলিমা নাসরিনের শাস্তির দাবিতে আন্দোলন এবং দু হাজার এক সালের ফতোয়া বিরোধী আন্দোলনে তিনি সরাসরি নেতৃত্ব দেন। দু হাজার সাত সালে দৈনিক প্রথম আলো কর্তৃক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করে কার্টুন ছাপার প্রতিবাদে সর্বপ্রথম তিনি ও তার বড় ভাই মাওলানা আহমদুল্লাহ আশরাফের নেতৃত্বে বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেটে বিক্ষোভ সমাবেশ হয় এবং পরবর্তীকালে এ আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ে। দু হাজার সাত সালে নারী নীতিমালা বাতিলের দাবিতে আন্দোলন করেন আতাউল্লাহ হাফেজ্জী। দু হাজার তেরো সালে নাস্তিক মুরতাদ ব্লগারদের বিরুদ্ধে খেলাফত আন্দোলনের ব্যানারে তিনি প্রথম আন্দোলনের ডাক দেন। পরবর্তীতে এ আন্দোলন হেফাজতে ইসলামের নেতৃত্বে দেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়ে এবং হেফাজতের ব্যানারেও তিনি নেতৃত্ব দেন। তিনি কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকের সহসভাপতিও ছিলেন। তিনি অনেক মাদ্রাসা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। দর্শক, মাওলানা আতাউল্লাহকে মূল্যায়ন করতে হলে বাংলাদেশ খেলাফত আন্দোলনের ইতিহাস জানতে হবে। চলুন সংক্ষেপে জানার চেষ্টা করি বাংলাদেশে ঈমান ইসলাম রক্ষায় কতটা ভূমিকা পালন করেছে খেলাফত আন্দোলন। উনিশশো একাশি সালের উনত্রিশ নভেম্বর বাংলাদেশ খেলাফত আন্দোলন প্রতিষ্ঠা করেন মাওলানা আতাউল্লাহর বাবা muhammadullah_hafijji, যিনি হাফেজ্জী হুজুর নামেই সমধিক পরিচিত। আঠারোশো পঁচানব্বই সালে বৃহত্তর নোয়াখালী অর্থাৎ বর্তমান লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার লুধুয়া গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। উনিশশো সাতাশি সালে মারা যাওয়া হাফেজ্জী হুজুর একজন বাংলাদেশি ইসলামী পণ্ডিত ও সুফিবাদী রাজনীতিবিদ ছিলেন। সারা জীবন আধ্যাত্মিক সাধনা জ্ঞানচর্চা ও শিক্ষা বিস্তারে কাটালেও শেষ বয়সে সময়ের প্রয়োজনে তিনি রাজনীতিতে আসেন। অর্থাৎ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর সৃষ্ট শূন্য পদে নির্বাচনকে কেন্দ্র করে তার রাজনীতিতে আগমন। জীবনের পড়ন্ত বেলায় তার রাজনীতিতে আগমনকে বাংলাদেশের ইসলামী রাজনীতির ইতিহাসে একটি তাৎপর্যপূর্ণ ঘটনা হিসেবে চিহ্নিত করা হয়। তার রাজনীতিতে আসার পূর্বে বাংলাদেশের আলেম সমাজের একটি উল্লেখযোগ্য অংশের রাজনীতি নিয়ে নেতিবাচক ধারণা ছিল। সেখানে হাফেজ্জী হুজুরের প্রবর্তিত তওবার রাজনীতি এ ধারণাটি পাল্টে দেয়। অর্থাৎ তিনি খেলাফত কায়েমের লক্ষ্যে সকলকে তওবা করার ডাক দিয়ে দুটি রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করেন এবং bangladesh_khelafat_andolon নামে এই রাজনৈতিক দল গঠন করেন। এজন্য তাকে তওবার রাজনীতির প্রবর্তক বলা হয়। তিনি বাংলাদেশের প্রথম ধর্মীয় ব্যক্তিত্ব যিনি রাষ্ট্রের সর্বোচ্চ পদে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। উনিশশো একাশি সালের পনেরো নভেম্বর অনুষ্ঠিত রাষ্ট্রপতি নির্বাচনে তিনি তৃতীয় স্থান অর্জন করেন, যদিও ওই নির্বাচনে তিনি কারচুপির অভিযোগ তুলেছিলেন। নির্বাচনে তৃতীয় হলেও অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব ও দলের চেয়ে বেশি ভোট পাওয়ায় তিনি রাজনৈতিক অঙ্গনে খুবই আলোচিত হয়ে ওঠেন। ওই সময় জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ সহ বেশ কয়েকটি দল তাকে সমর্থন করে। নির্দলীয় প্রার্থী হিসাবে তার মার্কা ছিল বটগাছ। ওই নির্বাচনের পর গঠিত বাংলাদেশ খেলাফত আন্দোলনের মার্কাও বটগাছ করা হয়, যা এখনও রয়েছে। হাফেজ্জী হুজুর রহিমাহুল্লাহ ছিলেন দলটির প্রথম আমির। পরবর্তীতে এরশাদ বিরোধী আন্দোলনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন muhammadullah_hafijji তথা হাফেজ্জী হুজুর। উনিশশো তিরাশি সালের তেইশ জুলাই তিনি একটি গোলটেবিল বৈঠকের আয়োজন করেন, যেখানে আজকের আওয়ামী লীগ, ন্যাপ, সিপিবি সহ চৌত্রিশটি দল যোগদান করেছিল। বৈঠক থেকে তিনি সরকারকে বাংলাদেশকে ইসলামী প্রজাতন্ত্র ঘোষণা করা সহ তিন দফা দাবি পেশ করেন এবং তা বাস্তবায়নে ছয় মাস সময় বেঁধে দেন। এর ধারাবাহিকতায় ওই বছরের তেরো ডিসেম্বর তিনি এরশাদকে খোলা চিঠি দেন। এরপর উনিশশো চুরাশি সালের একুশ অক্টোবর তার নেতৃত্বে গঠিত হয় সম্মিলিত সংগ্রাম পরিষদ। ওই পরিষদে দশটি দল যোগ দেয়, যে পরিষদের অন্যতম নেতা ছিলেন মাওলানা মুহাম্মদ আব্দুর রহিম। তিনি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রথম নির্বাচিত আমির। একই বছরের ছাব্বিশ অক্টোবর সংগ্রাম পরিষদের পক্ষ থেকে দেশব্যাপী দোয়া দিবস ঘোষণা করা হয়। ওই দিন বাইতুল মোকাররম চত্বরে সংগ্রাম পরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়। ওই সমাবেশে মোহাম্মদ আব্দুল জলিল তথা মেজর জলিল তার হাতে বায়াত গ্রহণ করেন। এরপর এরশাদ সরকার গণভোটের আয়োজন করলে তার বিরোধিতা করে খেলাফত আন্দোলন।
গণভোটের এক সপ্তাহ আগে অর্থাৎ উনিশশো পঁচাশি সালের পনেরো মার্চ বাইতুল মোকাররমে ডাকা খেলাফত আন্দোলনের সমাবেশ সরকারের বাধায় অনুষ্ঠিত হতে পারেনি। এক পর্যায়ে এরশাদ সরকার খেলাফত আন্দোলন এবং সম্মিলিত সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করে এবং নেতাকর্মীদের ওপর শারীরিক নির্যাতন চালায়। সেই সঙ্গে হাফিজ্জি হুজুরকে গৃহবন্দী করে রাখে সরকার। পরবর্তীতে সৃষ্ট প্রেক্ষাপটে জোটটির নামকরণ করা হয় খেলাফত সংগ্রাম পরিষদ। এদিকে উনিশশো একাশি সালের নির্বাচনে অংশগ্রহণ ও দল গঠনের পর বাংলাদেশের রাজনীতিতে ব্যাপক আলোচিত হয়ে ওঠেন হাফেজ্জী হুজুর। সেই সঙ্গে কূটনৈতিক মহলসহ বিদেশেও তার ভাবমূর্তি বেড়ে যায়। ইরান, ইরাক, কুয়েত, লিবিয়া ও আমেরিকা থেকে আমন্ত্রণ পান তিনি। সে সময় ইরান ও ইরাকের মধ্যে চলমান যুদ্ধ থামানোর লক্ষ্যে উভয় দেশ সফর করেন তিনি। সফরে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খোমেনি এবং ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের সাথে সাক্ষাৎ করে কথা বলেন muhammadullah_hafijji। হাফেজ্জী হুজুর শুধু নিজের জ্ঞান অর্জন ও রাজনীতি নিয়ে ছিলেন না, বরং তার প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতায় শত শত মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। সেই সঙ্গে তৈরি হয়েছে লাখ লাখ হাফেজ ও আলেম। বাংলাদেশে লেখাপড়া শেষ করে উনিশশো তেরো সালে তিনি ঐতিহাসিক পানিপথে চলে যান। সেখানে কারি আব্দুস সালাম ও কারি আক্তার হুসাইনের কাছে তিনি পবিত্র কোরআনের হেফজ ও তাজবিদ অধ্যয়ন করেন। হাফেজ হওয়ার পর তার শিক্ষক তাকে হাফেজ্জি বলে ডাকতে শুরু করেন। তখন থেকে তিনি এই উপাধিতে প্রসিদ্ধি লাভ করেন। পানিপথে অবস্থানকালে উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ আলেম মাওলানা_আশরাফ_আলী_থানভীর সাথে তার পরিচয় ঘটে। এক পর্যায়ে তিনি তার খলিফা বা প্রতিনিধি হয়ে যান। আধ্যাত্মিক সংগঠন মজলিসে দাওয়াতুল হক বাংলাদেশ প্রতিষ্ঠায় তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তার শিষ্যদের মধ্যে আজিজুল হক, সৈয়দ ফজলুল করিম, ফজলুল_হক_আমিনী, আব্দুল হাই পাহাড়পুরী অন্যতম। কামরাঙ্গীরচরে অবস্থিত জামিয়া নুরিয়া ইসলামিয়া তিনিই প্রতিষ্ঠা করেন। হাফেজ্জী হুজুর উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পক্ষে অবস্থান গ্রহণ করেন। তাকে বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ দেওবন্দি আলেম বিবেচনা করা হয়। হাফিজ্জি হুজুরের বড় ছেলে ছিলেন শাহ আহমদুল্লাহ আশরাফ। পিতার মৃত্যুর পর তিনি বাংলাদেশ খেলাফত আন্দোলনের দ্বিতীয় আমির হিসাবে টানা সাতাশ বছর দায়িত্ব পালন করেন। সেই সঙ্গে তিনিও জামিয়া নুরিয়া ইসলামিয়ার মহাপরিচালক ছিলেন। সকল প্রকার জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার, ইসলাম ও দেশবিরোধী যে কোনো তৎপরতার বিরুদ্ধে সর্বদা বলিষ্ঠ প্রতিবাদী কণ্ঠ ছিলেন।
মুসলমানদের ঈমান-আকিদা রক্ষায় ভণ্ড নবীর দাবিদার কাদিয়ানী, ভণ্ডপীর দেওয়ানবাগী, এনজিও, নাস্তিক, তসলিমা_নাসরিন, আহমদ শরীফ সহ সকল মুরতাদ ও বাতিলদের বিরুদ্ধে সংগ্রামে সক্রিয় ছিলেন বাংলাদেশে ইসলামী আন্দোলনের এই পুরোধা ও রাজপথের সাহসী সিপাহসালার। মাওলানা শাহ আহমদুল্লাহ আশরাফ ঈমান আকিদা সংরক্ষণ কমিটির সভাপতি, সমমনা ইসলামী দলসমূহ ও ইসলামী সমমনা বারো দলের সংগঠক, ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান, হেফাজতে ইসলাম বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সহ বিভিন্ন ইস্যুভিত্তিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। ইসলাম বিরোধী তৎপরতা এবং শাসকদের অন্যায় কর্মকাণ্ডের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে দু হাজার বারো সালে গ্রেপ্তার হন তিনি। বর্ষিয়ান জননেতা মাওলানা শাহ আহমদুল্লাহ আশরাফ দু হাজার আঠারো সালের তেইশ ফেব্রুয়ারি ইন্তেকাল করেন। আল্লাহ হাফিজ।